সৌদি আরবে যে ৫টি কাজের বেতন বেশি অনভিজ্ঞদের ক্ষেত্রে, আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা না থাকলেও যে ৫টি কাজে আপনি সৌদি আরবে আসতে পারবেন খুব সহজেই এবং ভালো উন্নতি করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় সৌদি আরবগামী ভাই এবং বোনেরা, সৌদি আরব আমাদের জন্য একটি বড় জব মার্কেট। বর্তমানে গতকালকেই ডক্টর আসিফ নজরুল সাহেব, বাংলাদেশের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক যে উপদেষ্টা রয়েছেন, উনি ঘোষণা করেছেন যে সৌদি আরবের সাথে বাংলাদেশ ইতিহাসে প্রথমবারের মতো একটি দ্বিপক্ষীয় চুক্তি করতে যাচ্ছে, যেই চুক্তির আন্ডারে আসলে অনেক বেশি পরিমাণ শ্রমিক সৌদিতে আসার সুযোগ পাবে, যেই চুক্তি বর্তমানে ইন্ডিয়া, পাকিস্তান বা পৃথিবীর অন্য কোনো দেশের সাথে সৌদি আরবের নেই। দীর্ঘ একটা প্রচেষ্টার পর বাংলাদেশ সরকার এই অবস্থানে পৌঁছেছে, যে অবস্থান থেকে আসলে সৌদি আরবের ক্ষেত্রে বাংলাদেশ একটি এক্সট্রা সুবিধা পাওয়ার অবস্থানে রয়েছে। এখন এই চুক্তির পর দেখা যাবে যে বাংলাদেশ থেকে প্রচুর সংখ্যক লোক সৌদি আরবে আরো বেশি সুযোগ সুবিধা এবং আরো কম খরচে যাওয়ার সুযোগ পাবে এবং তাদের সেখানকার যে সিকিউরিটি থেকে শুরু করে তাদের যে সেখানকার জীবনমান সবকিছুতেই একটা বেটার পরিবর্তন আসবে। এবং তাহলে এই সৌদি আরবে যারা যাবে, সেক্ষেত্রে আমরা জানি যে সৌদি আরব বর্তমানে এমন একটা পরিস্থিতিতে চলে গেছে যে তারা আসলে দক্ষ শ্রমিক নেওয়ার ব্যাপারেই বেশি পরিমাণ আগ্রহী, কিন্তু যাদের দক্ষতা নেই, যাদের পূর্ব অভিজ্ঞতা নেই, এমন কাদের জন্য আসলে সৌদি আরবে সুযোগ রয়েছে, যারা এই সামনের যে সময়টুকু আছে সেই সময়ে এই সুযোগটা গ্রহণ করতে পারে। কারণ আমরা এও জানি যে সৌদি আরবে আগামী ৮ বছর একটা হিউজ পরিমাণ কাজের একটা ক্ষেত্র তৈরি হচ্ছে, যেখানে 2030 সালের ওয়ার্ল্ড এক্সপো থেকে শুরু করে ওয়ার্ল্ড ট্রেড ফেয়ার যেটাকে বলা হচ্ছে, এবং 2034 সালের ওয়ার্ল্ড কাপ ফুটবল, এই দুইটাকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে একটা কাজের ক্ষেত্র তৈরি হয়েছে, যেখানে বিভিন্ন ক্ষেত্রে কনস্ট্রাকশন ওয়ার্ক থেকে শুরু করে হসপিটালিটি, ট্যুরিজম ম্যানেজমেন্ট থেকে শুরু করে সব জায়গায় রেস্টুরেন্ট, সব জায়গায় প্রচুর সংখ্যক কর্মীর প্রয়োজন পড়বে। এবং সেই মার্কেটকে উদ্দেশ্য করেই আসলে সেই সময়কে টার্গেট করেই বাংলাদেশ সৌদির সাথে একটি বিশাল চুক্তি যেতে যাচ্ছে, যেই চুক্তির ফলে প্রচুর সংখ্যক বাংলাদেশি সৌদি আরবে যাওয়ার সুযোগ পাবে। এখন যাদের অভিজ্ঞতা নেই তারা যেতে পারবে এমন ৫টি সেক্টর নিয়ে, এবং যেই সেক্টরগুলোতে আসলে বেতন যথেষ্ট পরিমাণ ভালো, এমন ৫টি সেক্টর নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো শুরুতেই যদি আমরা এই ৫টি সেক্টরের ক্ষেত্রে প্রথম যেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব, যে সেক্টরটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কনস্ট্রাকশন। কনস্ট্রাকশন সৌদি আরবে সবসময় জনপ্রিয় একটি কাজ, কারণ সৌদিতে প্রতিনিয়ত দেখা যায় রোড, বিল্ডিং, মসজিদ, তারপরে ব্রিজ, এইসব নির্মাণ হতেই থাকে, হতেই থাকে। এই কারণে প্রচুর পরিমাণ কনস্ট্রাকশন ওয়ার্কারের প্রয়োজন পড়ে। এই কনস্ট্রাকশন সেক্টরে সৌদি আরবের মোটামুটি ভালো একটা বেতন পাওয়া যায়। এক্ষেত্রে দেখা যায় যে কনস্ট্রাকশন সেক্টরে সৌদিতে বেতন মোটামুটি 800 থেকে 1200 রিয়ালের মাঝখানে পাওয়া যায় এবং ওভারটাইম সহ বেশিরভাগ সময়ই দেখা যায় যে এই কনস্ট্রাকশন খাতের যে চাকরিগুলো আছে এখানে ওভারটাইমের একটা সুযোগ থাকে এবং এই ওভারটাইম সহ দেখা যায় বেতন প্রায় 1500 রিয়াল বা তারও উপরে চলে যায়। কিন্তু এক্ষেত্রে অভিজ্ঞতার প্রয়োজন নেই, দক্ষতার প্রয়োজন নেই, তেমন দক্ষতার প্রয়োজন নেই রাজমিস্ত্রি কাজের জন্য বা মেশনের কাজের জন্য তেমন দক্ষতার প্রয়োজন না থাকলেও এটা সাধারণত কায়িক পরিশ্রম নির্ভর একটা কাজ এবং এই কায়িক পরিশ্রম নির্ভর কাজের হওয়ার কারণে যাদের আসলে দেশে শারীরিক পরিশ্রম করে অভ্যস্ত নয় তাদের জন্য মোটামুটি সৌদির মতো একটা উত্তপ্ত এবং গরম পরিবেশে এই কাজটা করা একটু কঠিন। তাই যারা এই কাজে আসলে যেতে যাচ্ছেন তাদের আসলে হয় দেশে এই কায়িক পরিশ্রম বা শারীরিক পরিশ্রম করার একটা অভ্যস্ততা তৈরি করা উচিত, অথবা যারা এই ধরনের লেবার ইন্টেন্স বা শারীরিক পরিশ্রম রিলেটেড কাজে আছেন তাদেরই সৌদিতে এই কাজে আসলে যাওয়া উচিত। না হলে সেখানে যাওয়ার পরে আসলে একটা অন্যরকম একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হবে। অনেকেই আছে সেই পরিবেশটা আসলে অ্যাকসেপ্ট করতেও পারে না বা টলারেট করতেও পারে না। তাই আমাদের পরামর্শ থাকবে যাদের আসলে লেবার ইন্টেন্স বা কায়িক শ্রম করে অভ্যস্ত আছে তারা এই ধরনের কাজে যাওয়ার চিন্তা ভাবনা করবেন। দ্বিতীয় যে ক্ষেত্রটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ক্লিনার বা পরিচ্ছন্নতা কর্মী। সৌদি আরবে বর্তমানেও প্রচুর পরিমাণ ক্লিনারের চাহিদা রয়েছে। বিভিন্ন ধরনের হোটেল, শপিং মল, হসপিটাল থেকে শুরু করে অফিসে প্রচুর পরিমাণ ক্লিনারের চাহিদা রয়েছে। এছাড়া সামনে যে 8 বছরে আমরা কথা বলছি তখনও প্রচুর পরিমাণ ক্লিনারের চাহিদা তৈরি হবে এবং সেই ক্ষেত্রে সেই মার্কেটটাকে টার্গেট করে আসলে ক্লিনারদের খুব ভালো একটা সুযোগ আছে এবং এই ক্ষেত্রে নারী এবং পুরুষ উভয়েরই সমান সংখ্যক কাজের সুযোগ রয়েছে। এই ক্ষেত্রে বেসিক বেতন হয়ে থাকে সাধারণত 800 থেকে 1200 রিয়াল, 900 রিয়াল, 800 থেকে 900 রিয়ালের ভিতরে বা 1000 বা সর্বোচ্চ হলে 1100 রিয়াল পর্যন্ত বেতন হয়ে থাকে। কিন্তু এক্ষেত্রে ওভারটাইমের ভালো একটা সুযোগ রয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা সাধারণত একটু কম কায়িক শ্রম সম্পন্ন কাজ, সাধারণত একটু রিল্যাক্সিং কাজ, যেটা মোটামুটিভাবে সবাই করতে পারে। এবং এক্ষেত্রে সুযোগ সুবিধা হলো সৌদিতে মোটামুটি সব কাজেরই একটা সুযোগ হলো সেখানে সাধারণত কোম্পানি ভিত্তিক নিয়োগ হয়ে থাকে। কোম্পানি ভিত্তিক নিয়োগ হয়ে থাকার কারণে তাদের যে থাকার যে ব্যবস্থাটা, খাবারের ব্যবস্থাটা অনেক কোম্পানি করে থাকে বা কিছু সংখ্যক ভাতা দিয়ে থাকে বা কিছু সংখ্যক টাকা নিয়ে খাবারের ব্যবস্থা করে থাকে, কিন্তু থাকার ব্যবস্থাটা সাধারণত প্রত্যেকটা কাজই কোম্পানি প্রোভাইড করে থাকে। এরপর যে ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে রেস্টুরেন্ট স্টাফ। এখন রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের স্টাফের কাজ রয়েছে, যেমন kitchen helper, waiter, restaurant cleaner, তারপর আছে হলো কিচেন স্টাফ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কাজ। এছাড়া আছে হলো রুটি মেকার আছে, বাবুর্চি। যদিও রুটি মেকার বা বাবুর্চি এই ধরনের কাজের ক্ষেত্রে অভিজ্ঞতা প্রয়োজন পড়তে হবে এবং আপনার ভালো পরিমাণ রান্না জানতে হবে, কিন্তু আদার্স যে কাজগুলো আছে সেই কাজের ক্ষেত্রে সাধারণত অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। এবং এই কাজগুলোর ক্ষেত্রে বেতন হয়ে থাকে 1200 থেকে 1800 রিয়াল। রেস্টুরেন্টের কাজটা একটু এখানে একটা ব্যাপার আছে। এখানে একটা ব্যাপার হলো রেস্টুরেন্টের কাজের ক্ষেত্রে সাধারণত আপনাকে কিছু পরিমাণ পড়ালেখা জানতে হবে, ইংরেজিটা ভালোভাবে বুঝতে হবে, অথবা আপনার আরবি বুঝতে হবে। যদি আপনি আরবি বুঝেন তাহলে ঠিক আছে, এটা অনেক বেশি একটা আপনাকে সুবিধা দিবে। কিন্তু ইংরেজিটা আসলে রেস্টুরেন্টের ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে। যদি ইংরেজি না বুঝতে পারেন, ন্যূনতম হলেও হিন্দি যে ভাষাটা, কারণ আমরা জানি গালফ কান্ট্রিগুলোতে প্রচুর পরিমাণ ইন্ডিয়ান থাকার কারণে এবং গালফের যে লোকজন আছে তারা আসলে বলিউডের মুভি দেখার কারণে বা বলিউডের যে সং টং এইসবের কারণে, এইসবের ক্রেজ থাকার কারণে, উর্দুর প্রতি একটা ক্রেজ থাকার কারণে তারা হিন্দিটা মোটামুটিভাবে ভালো বুঝতে পারে। অন্য ভাষা না বুঝতে পারলেও তারা হিন্দিটা বুঝতে পারে। সেক্ষেত্রে রেস্টুরেন্টের কাজের ক্ষেত্রে হয় আরবি জানা অথবা ইংরেজি জানা অথবা মোটামুটি রকম হিন্দি জানাটা বাধ্যতামূলক। এবং এই ক্ষেত্রে আপনাকে হলো একটু স্মার্ট, গুড লুকিং বা ইয়াং টাইপের লোকজন হলে রেস্টুরেন্টে এই ধরনের কাজ পাওয়া যায় এবং রেস্টুরেন্টের কাজে খুব ভালো পরিমাণ বেতন পাওয়া যায়। সাধারণত 1000, 1200 থেকে 1800, 2000 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। যদি আপনি বাবুর্চি রুটি মেকার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে 1800, 2000, 1600 এই ধরনেরই পাওয়া যায় অভিজ্ঞতা বেঁধে। এবং এই ক্ষেত্রেও কোম্পানি থাকার ব্যবস্থা করে থাকে, বা যেই কফিল বা যেই আপনার সাপ্লাই কোম্পানি আপনাকে নিয়ে যাবে, কিন্তু খাবারেরটা হয় তারা কিছু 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 কোম্পানি আছে যে কিছু ভাতা প্রদান করে, কিছু কিছু কোম্পানি আছে কিছু নিয়ে তারপরে আপনার খাবারের ব্যবস্থা করে। চতুর্থ যে ব্যাপারটা আছে সেটা হলো ফ্যাক্টরি ওয়ার্কার। সৌদি আরবে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি রয়েছে। আমাদের অনেকের ধারণা যে সৌদিতে হয়তো বা তেমনভাবে ফ্যাক্টরির সংখ্যা নেই, কিন্তু সৌদিতে আসলে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি রয়েছে। প্যাকেজিং ফ্যাক্টরি রয়েছে, ফুড প্যাকেজিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্যাকেজিং ফ্যাক্টরি রয়েছে, তারপর ফার্নিচারের ফ্যাক্টরি রয়েছে, বিভিন্ন ধরনের স্টিল ওয়ার্কসের ফ্যাক্টরি রয়েছে, ছোট ছোট টেইলরিং বুটিক টাইপের যে ফ্যাক্টরিগুলো আছে এই ধরনের ফ্যাক্টরি রয়েছে। এই ধরনের ফ্যাক্টরিগুলোতে প্রচুর পরিমাণ কাজ করে। বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ মহিলা যারা বুটিক্স এবং বিশেষ করে বোরকার যে তৈরি করা, বোরকা তৈরি করার যে ফ্যাক্টরিগুলো আছে সেগুলোতে কাজ করে। এবং এই ক্ষেত্রেও মোটামুটিভাবে ভালো একটা বেতন পাওয়া যায়, 900 থেকে 1200 1300 রিয়াল পর্যন্ত পাওয়া যায়। ওভার টাইম করলে আরও 200-300 রিয়াল সৌদি রিয়াল এক্সট্রা পাওয়া যায়। এবং এক্ষেত্রে অনেক কোম্পানি আছে খাবারের ব্যবস্থা করে থাকে এবং বেশিরভাগ কোম্পানি আপনার থাকার ব্যবস্থা করে থাকে। এক্ষেত্রেও ন্যূনতম আরবি বা ইংরেজি জানা একটু বাধ্যতামূলক এবং লেখাপড়া জানা বা শিক্ষিতদের ক্ষেত্রে এই সব কাজের ক্ষেত্রে অগ্রাধিকার পেয়ে থাকে। অভিজ্ঞতার কোনো দরকার নেই, অভিজ্ঞতা না হলেও চলে। সেক্ষেত্রে এই ধরনের কাজগুলো আপনি সেখানে গিয়েও শিখে নিতে পারবেন। এরপর যে কাজগুলো আছে, যে পঞ্চম যে কাজটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে সুপার শপ বা সুপার মলের কাজ। সুপার মলের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এখানে সাধারণত সবচেয়ে বেশি সংখ্যক লোক নিয়োগ হয় সেলসম্যান হিসেবে, ক্লিনার হিসেবে এবং হেল্পার হিসেবে। এখন এই যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো সাধারণত কম লেবার ইন্টেন্সিভ বা শারীরিক পরিশ্রম কম, শারীরিক পরিশ্রমের কাজ, এবং এই ধরনের কাজের ক্ষেত্রেও ভালো পরিমাণ সুযোগ সুবিধা রয়েছে। একটু রিল্যাক্সিং কাজ রয়েছে, বেতনও মোটামুটি 800 থেকে 1200 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। সাধারণত ওভার টাইমও পাওয়া যায় এই ধরনের কাজের ক্ষেত্রে, থাকা খাওয়ার একটা সুযোগও এই ধরনের কাজের ক্ষেত্রে পাওয়া যায়। এখন কথা হচ্ছে যে এই যে আমরা পাঁচটা কাজ নিয়ে আলোচনা করলাম, এই পাঁচটা কাজ সাধারণত যাদের কোনো ধরনের অভিজ্ঞতা নেই তাদের জন্য এই কাজগুলোতে আসার সুযোগ অনেক বেশি পরিমাণ রয়েছে। তবে এই কাজগুলোতে যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ আপনি আরো আরো ভালো বেটার কিছু করতে পারবেন এই ক্ষেত্রে। এখন কথা হচ্ছে যে এই কাজগুলো আসলে ডিউটি টাইম কতটুকু, আমরা ওভার টাইমের কথা বলছি, তাহলে ডিউটি টাইম কতটুকু? আপনি যখন যাবেন তখন চুক্তিপত্রে সাধারণত ইন্টারন্যাশনাল ল যেটা লেবার ল আইএলওর অনুযায়ী যে ওয়ার্কিং আওয়ার হচ্ছে 8 আওয়ার্স বা 8 ঘন্টা। চুক্তিপত্রে সাধারণত 8 ঘন্টা লেখা থাকে, কিন্তু অনেক কোম্পানি আছে, অনেক সংখ্যাটা সৌদির ক্ষেত্রে সংখ্যাটা একটু বেশি, 10 থেকে 12 ঘন্টা কাজ করিয়ে থাকে, 12 ঘন্টা বেসিক ডিউটি হিসেবে তারা ধরে থাকে। অনেক কোম্পানি আছে যারা একটু বেতন বেশি দেয়, যেমন রেস্টুরেন্টের ক্ষেত্রে এই কাজটা সবচেয়ে বেশি হয়, বা শপিং মলের ক্ষেত্রে এই কাজটা সবচেয়ে বেশি হয়। যে রেস্টুরেন্টের ক্ষেত্রে সাধারণত দেখা যাচ্ছে যে 12, 13, 14 ঘন্টাও বেসিক ডিউটিটা ধরে থাকে। সেক্ষেত্রে তারা বেতন হয়তো একটু বাড়িয়ে দিচ্ছে, 1200 থেকে 1500, 1600, 1700, 1800 রিয়াল পর্যন্ত দিচ্ছে, কিন্তু তারা বেসিক ডিউটি মানে আপনাকে কাউন্ট করছে প্রায় 14 ঘন্টার মতো। তো এই বিভিন্ন ক্ষেত্র অনুযায়ী বিভিন্ন ধরনের ইয়ে হয়ে থাকে। এছাড়াও সৌদিতে যে ওয়ার্কারদের যে একটা সুবিধা থাকে সেটা হলো সৌদির যে রেসিডেন্ট পারমিট থেকে শুরু করে ইকামা নবায়ন থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু সাধারণত মালিক বা কফিল বহন করে থাকে। এই ধরনের একটা সুযোগ সুবিধা পাওয়া যায়। সৌদির যে বিশাল কার্যক্ষেত্র, এই কার্যক্ষেত্রে আপনি যদি অভিজ্ঞতা নাও থাকেন তারপরেও আপনি বেসিক কিছু যোগ্যতা, ন্যূনতম যোগ্যতা অর্জন করে এই বিশাল সুযোগ গ্রহণ করতে পারবেন। আপনারা কে কে এই বিশাল সুযোগ গ্রহণ করার জন্য আগ্রহী আমাদেরকে লিখে জানান। লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটি অন্য কেউ দেখার সুযোগ করে দিন। সৌদি আরবের ভিসা এবং বিভিন্ন সংবাদ এবং প্রবাসের যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।